হয়েছে, সেটাকে নস্যাৎ করা, সেই পলিটিক্যাল সেটেলমেন্টকে নস্যাৎ করা, এই স্বৈরাচারী রেজিমকে বুদ্ধিভিত্তিকভাবে, ইন্টেলেকচুয়ালি পরাজিত করা।
হ্যালো, হ্যালো, সবাই বসি, সবাই বসি। হ্যালো, আমরা সবাই বসি।
আমরা সহযোগিতা করতে পেরেছি। আজ আমি একা নই, আমার বন্ধুগণ একা নয়। আজ আমাদের সাথে সারা বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন যতজন শিক্ষক, সমাজকর্মী, সংস্কৃতিকর্মী, ছেড়ে, শাপলা শাহবাগের বিভাজন ছেড়ে এক অনন্য মুহূর্ত, এক অনন্য মুহূর্ত বাংলাদেশের জন্য। আজ এই ছাত্র নাগরিকের গণ অভ্যুত্থানের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার বন্ধু আমার পরিচয় পাস করে দিয়েছে। খুন করছে কি করছে আমি জানি না, তারা কি করবে আমাকে আমি জানি না, কিন্তু আমি আমার কাজ করে গেছি। আমি যতদিন বেঁচে থাকবো ততদিনেই এই দেশের নতুন যে পলিটিক্যাল সেটেলমেন্ট হবেই হবে। সেই পলিটিক্যাল সেটেলমেন্ট আর জীবনে কখনো এই দেশে কোনো চেতনার নামে ফ্যাসিবাদ কায়েম করতে দিবে না। আমরা আজকে যে স্রোত বড় হয়ে গিয়েছে, এই যে আমার সামনে আছেন আমার বড় ভাই, ডিপার্টমেন্টের বড় ভাই, আমি জানতাম না ওনার শরীরে এত দ্রোহ, ওনার মনে এত সাহস। উনি এসেছেন, আমার টিচাররা এসেছেন, সংস্কৃতি কর্মীরা এসেছেন, সবাই এসেছেন। আমি এখন অনুরোধ করব কথা না বাড়িয়ে আমরা আমাদের কর্তব্য পালন করেছি। আমরা বলেছি অধিকার দিয়ে আন্দোলন আদায় হয় না। আন্দোলন দায় ও দরদের ভিত্তিতে আদায় হয়। দায়িত্ব নিয়েছেন আজকে আপনারা, এই জন্য গণভবন কেঁপে উঠেছে। যাওয়া লাগে না ওখানে। কথা বুঝুন। আর রাইট, মানবাধিকার, অধিকারের রাজনীতি আর নাই এদেশে। এদেশে দায়িত্বের রাজনীতি শুরু হয়ে গেছে। এই দেশে বিভাজন ভুলে দরদের রাজনীতি শুরু হয়ে গেছে।
এই মাইকের দিকে ঘুরাও, এই মাইকের দিকে ঘুরান।
সুতরাং আমি অনুরোধ করবো, আমাদের যে সিভিল সোসাইটি অংশটা এসেছে তাদেরকে সাধুবাদ জানাবেন। তারা এই দেশের মাথা, ছাত্ররা এই দেশের হৃদয় এবং এই
ভাই, মাইকটা ঠিক মতো ধরো।
হৃদয় বলি, সব কিছুর সমন্বয়ে আমরা অবশ্যই এই ফ্যাসিবাদী রেজিমের বিলোপ ঘটাবো, পলিটিক্যাল সেটেলমেন্ট নতুন করে করার সুযোগ পাবো। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন সুপ্রিম কোর্টের আইন।